তবে কি সার্বিয়ার যাওয়া আর হবে না বাঙালি ভাইদের? আপনারা কি কমেন্ট করছেন? আবার অনেকেই কমেন্ট করছেন রোমানিয়ান এম্বাসি দিল্লি ফেস করতে পারবে না অনেকেই। যারা বাংলাদেশে আজকে এই কঠিন সমীকরণের সময় যারা বাংলাদেশ থেকেই রোমানিয়ান এম্বাসি দিল্লিতে যাওয়ার জন্য চেষ্টা করছেন, তাদের কি স্বপ্ন কি ভঙ্গ হয়ে যাচ্ছে? এইসব বিষয় আসলে নিয়ে আজকে খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত করছি আরও একবার নতুন একটি ভিডিওতে। মিয়া রফিক। অনেক দিন ভিডিও দিতে পারি নাই, কারণ বাংলাদেশের অবস্থা কীরকম ছিল আপনারা সবাই জানেন। আর এখন ভিডিও দিতে আর কোনো বাধা নাই, কোনো প্রকার স্বাধীনভাবে স্বাধীন বাংলায় কোনো কথা বলতে আর বাধা নাই। আপনারা জানেন আমরা বাক স্বাধীনতা ফেরত পেয়েছি, আমাদের দেশ নতুন করে স্বাধীনতা অর্জন করেছে শত শত স্টুডেন্টদের বুকের তাজা রক্তের বিনিময়ে, এবং হাজারো ভাই পঙ্গুত্ব বরণ করেছেন। তাদের জন্য আমরা আজকে এই সুশীল সমাজ এত সুন্দর একটি বাংলাদেশ আবার নতুন করে পাচ্ছি। এই জন্য সকল শহীদদের যারা রক্ত দিয়েছে সবার প্রতি বিনম্র শ্রদ্ধা, এবং যারা অসুস্থ আছে তাদের সুস্থ সুস্থতা কামনা করে আজকে এই ভিডিওটি শুরু করছি। দর্শক, আপনারা অনেকেই জানেন এখন বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটা কঠিন অবস্থা তৈরি হচ্ছে। কেননা বাংলাদেশের এই চলমান অবস্থাতেই আমরা যে যদিও বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা নতুন করে আমরা দাবি করছি, কিন্তু ভারতে সেটাকে একবারে ঘোলাটে করে দিচ্ছে। কেননা আপনার ভারতের সম্পূর্ণ কার্যক্রম বাংলাদেশিদের জন্য আপাতত বন্ধ করে দিয়েছে, যেমন ভিসা সেন্টার টোটালি অফ করে দিয়েছে। কিন্তু অনেক ভাই কমেন্ট করতেছেন যে সার্বিয়া কি যাওয়া বন্ধ? না, সার্বিয়া টোটালি যাওয়া বন্ধ নাই। রোমানিয়ান এম্বাসি দিল্লিও ফেস করতে পারবেন। যারা ইন্ডিয়ান ভিসা বানাতে চাচ্ছেন এই মুহূর্তে, তাদের ভিসা সেন্টার বন্ধ, কার্যক্রম বন্ধ। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। অনেক ভাই বারবার কমেন্ট করতেছেন ভাই এবং মেসেজ করতেছেন সার্বিয়া নাকি টোটালি বন্ধ হয়ে গেছে, সার্বিয়ার কাজ নাকি আর হবে না, রোমানিয়া নাকি বন্ধ হয়ে যাচ্ছে। কোনো কিছুই বন্ধ হয় নাই, কাজ তাদের কাজের মতো করেই হচ্ছে। তবে ভারতীয় ভিসা সেন্টার বাংলাদেশিদের জন্য টোটালি বন্ধ করে দিয়েছে। তাও এখন ইতিমধ্যে দেখবেন যে আপনারা সব কিছু ঠিক হয়ে যাবে, কারণ আপনারা জানেন গত দুই দিন ধরেই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে স্থাপন হয়ে গেছে অলরেডি ইনশাআল্লাহ। ডক্টর মোহাম্মদ ইউনূস এসে গিয়েছেন। সেইখানে অবশ্যই আমাদের বায়ারদের সাথে তাদের সাথে চুক্তিবদ্ধতা এবং পূর্বের যে সকল বিষয় আশয় আছে এবং বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়গুলো সব ক্লিয়ার হয়ে যাবে। আসলে ভিসা সেন্টার কিন্তু বন্ধ হইতো না, আপনারা অনেকেই জানেন না হয়তো কী জন্য বন্ধ করছে। বাংলাদেশের এই চলমান পরিস্থিতিতেই আপনার ভারতের কিছু মিডিয়া আমাদের বাংলাদেশকে উস্কি দিচ্ছে, বাংলাদেশকে নিয়ে খারাপ খারাপ মন্তব্য করতেছে। তারা নাকি মুসলমানেরা নাকি হিন্দুদেরকে মারতেছে, ঘরবাড়ি পুড়িয়ে দিচ্ছে, তাদেরকে বাগায় দিচ্ছে, সম্পূর্ণ গুজব করতেছে কয়েকটা মিডিয়া, যার জন্য তারা ভয়ে আমাদের সাথে যোগাযোগের ব্যবস্থাগুলো বন্ধ করে দিয়েছে। অলরেডি মণিপুর, আসাম এবং ভারতের আরও কয়েকটি রাজ্যে একটু কঠিনভাবে কারফিউ জারি করেছে যেন বাংলা বাঙালি কোনোভাবে তাদের দেশে ঢুকতে না পারে। তো যাই হোক, এই সকল বিষয় আসলে সম্পূর্ণ ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ খুব শীঘ্রই। আর যারা কমেন্ট করতেছেন বারবার করে বলতেছেন ভাই সার্বিয়ার ভিসাটা একটু চেক করে দেন, সার্বিয়ার পারমিটটা একটু চেক করে দেন। আপনাদেরকে খুব সহজ করে আমি একটা লাইভে দেখিয়ে দিয়েছি কীভাবে সার্বিয়ার পারমিট আপনি চেক করবেন। আসলে সার্বিয়ার পারমিট ফেক না রিয়েল সেটা বোঝার কোনো ক্ষমতা আমার বা আপনার নাই। তবে পিপিজেড কোডটা দিয়ে চেক করলেই আপনার কোম্পানির লাইভ লোকেশনটা আসবে। যারা পিপিজেড কোডটা আপনি আমাকে দিতে পারেন না তারা সেভাবে পারমিটটা দিবেন না। যে পারমিট পিপিজেড হয়েছে সেই কোডটা এমবি পিআইবি কোড, যে দুইটা কোড আছে এই দুইটা কোড সেন্ড করলেই চলবে। অথবা আপনি নিজেও চেক করতে পারবেন কোম্পানি ওয়ালে গিয়ে পিআইবি এবং এমবি কোড দিয়ে চেক করলেই আপনার কোম্পানি আছে কি না নাই এবং কোম্পানি অ্যাক্টিভ আছে কি না নাই সব কিছু দেখতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো অনেক দিন পরে ভিডিও করতেছি, এই জন্য আবারও বলতেছি কন্টিনিউ ভিডিও করবো ইনশাল্লাহ। এখন থেকে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে একটি কমেন্ট দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো গুরুত্বপূর্ণ কথাগুলো বলার জন্য মূলত আজকে অনেকদিন পরে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিও সহ মানে সময় মতো সব সময় দেওয়ার কথা যেখানে সেখানে সময় মতো দিতে পারিনি, কারণ বাংলাদেশের পরিস্থিতিটা ভালো ছিল না। এখন থেকে আমরা স্বাধীন, আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আমরা এখন থেকে আবার কন্টিনিউ নতুন করে ভিডিও দিব, সবাই ভিডিও দেখতে পারবে। কারণ ভিডিও দিলে কী লাভ হবে, আগে তো কেউ ভিডিও দেখতে পারতো না, ইন্টারনেট ছিল না। বাংলাদেশে বেশ কিছুদিন ইন্টারনেট বন্ধ ছিল, আপনারা সবাই জানেন, যার জন্য ভিডিও দিতে পারিনি, চ্যানেলটাও ডাউন হয়ে গেছে। এখন থেকে আবার কন্টিনিউ ভিডিও ইনশাল্লাহ অবশ্যই সবাই সবাই পাবেন। তো যেটা না বললে নয় সেটা আবারও বলছি, আপনারা বিভ্রান্তকর অবস্থায় তো থাকবেন না। সার্বিয়া এখন সামার চলতেছে, আপনারা জানেন রোমানিয়া, সার্বিয়া, ইউরোপে এখন সামার চলতেছে। হয়তো পারমিটের কাজ বা ভিসার কাজ কাজ হয়তো যেখানে পাঁচ দিন লাগতো সেখানে এখন সাত দিন লাগবে, আট দিন লাগবে। সো কেউ টেনশন করবেন না, সবসময় মনকে চাঙ্গা রাখবেন, ফুরফুরা রাখবেন এবং কাজগুলো হতে দিন। যা যে যে এজেন্সি যেভাবে কাজ করছে তাদেরকে টেনশন দিবেন না, আপনারা ফেরা দিবেন না, আপনারা ফেরা নেবেন না। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। সো ভারতের সাথে বাংলাদেশের ভিসা সেন্টার বন্ধ হয়েছে, আপনারা অনেকেই গুজব করতেছেন হয়তো সম্পূর্ণ কার্যক্রম বন্ধ হয়ে গেছে, এই তো না, কিছু বন্ধ হয় নাই। আপনারা নির্ভয়ে থাকুন, নিশ্চিন্তে থাকুন এবং ইনশাআল্লাহ মনোবল শক্ত রাখুন। আমি প্রতিনিয়ত আপনাদের সাথে আপডেট নিয়ে আসবো ইনশাআল্লাহ, আপনারা আমার সাথে থাকবেন। ভিসা ইস্যু সার্বিয়ার খুব ভালো হচ্ছে, তবে ফ্লাইট হবে কিভাবে বাংলাদেশের এই অভ্যন্তরীণ বিষয়গুলো নিয়ে আপনার ম্যান পাওয়ার হচ্ছে না, বিএমইটি হচ্ছে না। যেহেতু এখন নতুন সরকার চলে এসেছে, এগুলো আশা করি খুব সহজ হয়ে যাবে এখন ইনশাল্লাহ, সেই প্রত্যাশায় রাখছি। ভালো থাকবেন সবাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।